আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন একটি ধানের ক্ষেত। এই ধানটা আসলেই মানে যে একদমই ছোট ছোট হয়েছে, এর কারণটা হচ্ছে আপনার এই জমিতে সার, বিশেষভাবে সারের ঘাটতি এবং এবং নিড়াইনি, এক কথায় মানে ঘাস আগাছাগুলো পরিষ্কার করেনি। এই জন্য এই এক বিঘা জমিতে আপনার অনলি পাঁচ থেকে ছয় মণ ধান হতে পারে, মানে আশা করা যাচ্ছে। কিন্তু এক বিঘা জমিতে আপনার বিশ মণ পঁচিশ মণ ধান হয়, কিন্তু সেক্ষেত্রে মানে এই জমিতে সারের ঘাটতি প্লাস জমিতে ঘাস, অতিরিক্ত ঘাস, আর আসলে এই একান্ন ধানের মানে রোগ রোগবালাই বেশি। তো এবছরে এবছরে অনেকেরই কিন্তু ভালো হয়েছে এবং অনেকেরই হয় নাই। এর রহস্যটা একটাই, এটা এক ধরনের ব্লাস্ট বলে একটা রোগ আছে, এই রোগটা আপনার এই ধানে লাগে। তো এবছরে এনার অনেক লস হয়ে যাবে। তো একান্ন ধানটা না লাগানোই ভালো। এই যে এক বিঘা জমিতে তার বিশ থেকে পঁচিশ মণ ধান হয় বিঘা প্রতি, মানে এক বিঘাতে মানে বিশ কাঠায় এক বিঘা, এই জমিতে আপনার বিশ থেকে পঁচিশ মণ ধান হয়। কিন্তু এই যে ধানটা দেখতে পাচ্ছেন, এই ধানটা আসলেই তার অনেক লস হবে, পাঁচ থেকে ছয় মণ কি সাত মণ ধানও হবে। তো তিনার জমিতে সার কি পরিমাণে দিছে আপনারা দেখে বুঝতে পারছেন। আর আগাছা আগাছা তো গাছ মানে জমিতে আছেই, নিড়ায়নি। এই জন্য কথায় আছে নেই ধান নিড়িয়ে আন, মানে জমিতে আসলেই সে যত্ন করেনি, এক কথায় ঘাস নিড়ায়নি। এ কারণে তার ধানটা দেখতে পাচ্ছেন কতটুকু গাছ, কতটুকু গাছ। হ্যালো দর্শক, তো আমি ভিডিওটা করছি মিজানুর রহমান। আসলে তার অনেক লস, কিছু করার নেই, কারণ ধানের জমিতে ধানের জমিতে বিশেষ করে আপনার সার বিষ এবং ভালোভাবে না দিলে তো বর্তমান মানে অবস্থা খুবই খারাপ। তারপরেও সার বিষের কাজ করে না। তো ভুঁইটা আসলেই তার ভুঁইটা নিড়ায়নি, ভুঁইতে আসেনি এবং সার প্রয়োগ করেনি ঠিকভাবে, এই জন্য তার এভাবে লস, কিছু করার নেই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি মিজানুর রহমান, ধন্যবাদ সকলকে।